নমস্কার, জনশক্তি নেটওয়ার্কে আপনাদের স্বাগত। ছোটবেলা থেকে পাঠ্য বই আমাদের শিখিয়েছে ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ। কোটি কোটি মানুষ ভোট দিয়ে সরকার গড়ে তোলে, সরকার পরিবর্তন করে। এই শান্তিপূর্ণ ক্ষমতা পরিবর্তনের প্রক্রিয়াই ভারতের গর্ব। কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেই গণতন্ত্র কি নতুন সংকটের মুখে? সাম্প্রতিক রাজনৈতিক অভিযোগ ও বিতর্ক ইঙ্গিত দিচ্ছে গণতন্ত্রের মজবুত ভিত আজ কাঁপছে। গত সাতই আগস্ট কংগ্রেস নেতা রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলনে বিস্ফোরক অভিযোগ তোলেন। তিনি দাবি করেন, নির্বাচন কমিশন, যে সংস্থা একসময় গণতন্ত্রের রক্ষক ছিল, আজ তা ক্ষমতাসীন দলের হাতের পুতুলে পরিণত হয়েছে।
क्या इलेक्शन कमीशन बीजेपी की मदद कर रहा है? क्या इलेक्शन कमीशन ही इलेक्शन को चोरी करवा रहा है?
উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেন কর্ণাটকের ব্যাঙ্গালোর সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের মহাদেবপুরা বিধানসভার আসনকে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি এই আসনে জেতে বত্রিশ হাজার সাতশো সাতটি ভোটে, অথচ অন্য সব বিধানসভা এলাকায় কংগ্রেস এগিয়েছিল। কেবল মহাদেবপুরায় বিজেপি পায় এক লক্ষ চোদ্দ হাজার ছেচল্লিশটি বেশি ভোট। রাহুলের বক্তব্য, এটা সম্ভব হয়েছে সুপরিকল্পিত কারচুপির মাধ্যমে। রাহুল দাবি করেন, মহাদেবপুরায় ভোটার তালিকার কারচুপির মাধ্যমে এক লক্ষ দুশো পঞ্চাশটি ভুয়ো নাম যোগ করা হয়েছে। প্রমাণসহ তাও তুলে ধরেন তিনি। কংগ্রেসের টিম ছয় মাস ধরে যাচাই করে যেসব তথ্য পেয়েছে তা হল ডুপ্লিকেট ভোটার কার্ড, একই ব্যক্তির নাম একাধিক কেন্দ্রের ভোটার তালিকায়, এমনকি কেউ কেউ চারটি কেন্দ্রের তালিকায় নাম তুলেছেন, সেই সংখ্যা প্রায় এগারো হাজার নশো পঁয়ষট্টি জন। ভুয়ো ঠিকানা, বাড়ির নম্বর শূন্য বা বাবার নামের জায়গায় এলোমেলো অক্ষর ব্যবহার করে নতুন ভোটার তৈরি। এইভাবে যোগ করা হয়েছে প্রায় চল্লিশ হাজার জন ভোটার। এক ঠিকানায় অস্বাভাবিক ভোটার, কোথাও এক ঘরে ছেচল্লিশ জন, কোথাও আটষট্টি জন ভোটার দেখানো হয়েছে, অথচ বাস্তবে কেউই নেই। এই সংখ্যা দশ হাজার চারশো বাহান্ন জন। ছবি নেই, অস্পষ্ট, প্রায় চার হাজার একশো বত্রিশ জনের ছবি অনুপস্থিত, এতটাই অস্পষ্ট যে শনাক্ত পর্যন্ত করা সম্ভব নয়।
জালিয়াতি করে নতুন ভোটার, বয়স পঁচাশি থেকে আটানব্বই দেখিয়ে নতুন নাম যোগ, আবার একই ব্যক্তির দুটো নাম, যেমন শকুন ও শকুন রানী। এইভাবে যোগ হয়েছে তেত্রিশ হাজার ছশো বিরানব্বই জনের নাম। রাহুলের অভিযোগ, কেন্দ্রবিন্দুতে রয়েছে নির্বাচন কমিশন। তার বক্তব্য, যদি বৈদ্যুতিন ভোটার তালিকা প্রকাশ করা হতো তবে তিরিশ সেকেন্ডে এই কারচুপি ধরা পড়ত। কিন্তু নির্বাচন কমিশন তা করেনি, বরং কমিশনের তরফে সাংবাদিক সম্মেলন করে বলা হয় রাহুলের অভিযোগ ভিত্তিহীন এবং সংবিধানের অপমান। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার রাহুলকে সাত দিনের মধ্যে হলফনামা দিতে বলেন। প্রশ্ন উঠছে, এটা কি কমিশনের স্বাভাবিক আচরণ? সাধারণত তারা ভোটের দিন ঘোষণা ছাড়া সংবাদ মাধ্যমে আসে না, তাদের এবার এত সক্রিয়তা কেন? দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশনার নিয়োগের জন্য একটি প্যানেল গঠন করতে হবে, যেখানে থাকবেন প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি ও বিরোধী দলনেতা। কিন্তু কেন্দ্র আইন বদলে প্রধান বিচারপতির জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রীকে বসায়, ফলে কমিশনের স্বাধীনতা নিয়ে সন্দেহ আরও গভীর হয়। এছাড়া লোকসভা ভোটের আগে নির্বাচন কমিশনের অরুণ গোয়েল পদত্যাগ করেন। তার পরের সপ্তাহেই নতুন কমিশনার নিয়োগ হয় প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর ইচ্ছে মতো। তখনই এর প্রতিবাদ জানান তৎকালীন বিরোধী দলনেতা অধীর চৌধুরী। বিরোধীদের অভিযোগ, এতে কমিশনের নিরপেক্ষতা কার্যত শেষ হয়ে গেছে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর ভোটদানের হারে অদ্ভুত অসঙ্গতি দেখা দেয়। প্রথমে বলা হয়েছিল ষাট শতাংশ ভোট পড়েছে, পরে সেটি বেড়ে দাঁড়ায় ছেষট্টি শতাংশ। চূড়ান্ত পরিসংখ্যান প্রকাশ পেতে এগারো দিন সময় লেগেছে, যা আগে কখনো হয়নি। ভয়েস ফর ডেমোক্রেসির রিপোর্ট অনুযায়ী সাত দফার প্রতিটি পর্যায়ে চূড়ান্ত ভোটের হার প্রকাশে অস্বাভাবিক দেরি হয়েছে। প্রাথমিক ও চূড়ান্ত পরিসংখ্যানের মধ্যে পার্থক্য ছয় থেকে বারো শতাংশ। অভিযোগ উঠেছে, এইভাবে ভোটদানের হার বেশি দেখিয়ে নির্বাচনী ফলাফল প্রভাবিত করা হয়েছে। একই অভিযোগ মহারাষ্ট্র ও হরিয়ানা বিধানসভার ভোট নিয়েও উঠেছে। এর মধ্যেই নতুন বিতর্কের জন্ম দিয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর, যাকে নির্বাচন কমিশন বলছে ভোটার তালিকার শুদ্ধিকরণ। কিন্তু বিরোধীদের অভিযোগ, এর মাধ্যমে সংখ্যালঘু, তপশিলি জাতি ও প্রবাসী শ্রমিকদের নাম বাদ দেওয়া হচ্ছে। বিহারে ইতিমধ্যেই প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। কমিশন বলছে ত্রুটি সংশোধনের জন্য পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সময় আছে, কিন্তু বিরোধীরা মনে করছে এটি ভোটাধিকার খর্বের ষড়যন্ত্র।
ভোট কেন্দ্রের সিসিটিভি ফুটেজ প্রকাশের দাবি উঠলেও কমিশনের জবাব, মা বোনদের ভিডিও প্রকাশ করা যায় না।
क्या अपनी माताओं, बहुओं, बेटियों सहित किसी भी मतदाता की सी सी टी वी वीडियो चुनाव आयोग को साझा करनी चाहिए क्या?
এই যুক্তি নিয়ে সমালোচনাও হচ্ছে। আদালত একসময় মহারাষ্ট্রের ভোটের পর ভিডিও ফুটেজ প্রকাশের নির্দেশ দিয়েছিল। তারপরেই কেন্দ্র কন্ডাক্ট অফ ইলেকশন রুলস উনিশশো একষট্টির তিরানব্বই নম্বর নিয়ম বাদ দেয়, যাতে ফুটেজ প্রকাশ আইনত নিষিদ্ধ হয়। প্রশ্ন উঠছে, কেন এত তাড়াহুড়ো করে গোপনীয়তার আড়ালে স্বচ্ছতার রোধ? বিজেপির বিরুদ্ধে অভিযোগ যতই উঠুক, তৃণমূলও সমালোচনার বাইরে নেই। পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে এই আসনে বিপুল ভোটে জেতেন। তথ্য অনুযায়ী নব্বই শতাংশের বেশি ভোট পড়েছে দুশো আশিটি বুথে। এর মধ্যে নিরানব্বই শতাংশের বেশি ভোট পড়েছে একুশটি বুথে। সত্তর শতাংশের বেশি ভোট পাওয়া বুথের সংখ্যা এক হাজারেরও বেশি। গত চারটি নির্বাচনে ভোট বৃদ্ধির হারও বিস্ময়কর। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার ষোলো সাল নয় দশমিক পাঁচ দুই শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল আঠেরো দশমিক দুই এক শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সাল মাইনাস চার দশমিক দুই দুই শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। আর দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল একত্রিশ দশমিক ছয় আট শতাংশ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। এমন বৃদ্ধি কি স্বাভাবিক? বিজেপি বলছে, যদি রাহুল গান্ধী বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তোলেন, তবে অভিষেকের ফলও তদন্ত হওয়া উচিত। সব তথ্য বিশ্লেষণ করলে স্পষ্ট, ভারতের নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের বিশ্বাস ভয়াবহভাবে নড়ে গেছে। একইদিকে ক্ষমতাসীন দলের বিরুদ্ধে কারচুপির অভিযোগ, অন্যদিকে বিরোধী শিবিরের বিরুদ্ধে অনিয়মের প্রশ্ন। ফলে গণতন্ত্রের ভিত দুর্বল হচ্ছে। সার্বজনীন ভোটাধিকার ভারতের সবচেয়ে বড় সম্পদ। স্বাধীনতার পর থেকেই এই অধিকার ভারতকে অনন্য করেছে। আজ সেই অধিকারেই সবচেয়ে বড় আঘাত এসেছে। যদি নির্বাচনের ওপর আস্থা না থাকে, তবে মানুষ গণতন্ত্রের ওপর আস্থা হারাবে। ইতিহাস সাক্ষী, যখন শান্তিপূর্ণ পরিবর্তনের পথ বন্ধ হয়ে যায়, তখন বিকল্প পথের খোঁজ শুরু হয়। তার ফলাফল ভয়ঙ্কর। প্রশ্ন একটাই, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র কি প্রহসনে পরিণত হবে, নাকি জনগণের চাপে ফিরবে স্বচ্ছতা? উত্তর দেবে সময়।
Don't forget to like, share, and subscribe to stay updated with the latest incidents. Hit the bell icon to never miss an update. We will see you next time with more news that matters. Stay informed, stay safe.